আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ এই পিঠাটা বানানোর উদ্দেশ্য হলো, এটাকে পিঠাও বলা যায়, আবার তাল দিয়ে চমচমও বলা যায়, আর নারকেলের পুলিও বলা যায়, যে কোনোটা বললেই হয়। এখন আমি পুলি পিঠার এটা ডাইস না, সেই জন্য আমি এটা তালের চমচম বলেই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই তালের চমচমটা বানাতে কি কি লাগবে, কিভাবে করব, আমি কিন্তু এ টু জেড আপনাদের সামনে তুলে ধরব। আর এই তুলে ধরাটা আমি স্কিপ করব না, স্কিপ করবেন না আপনারা। যদি আপনাদের মন চায় যে এভাবে পিঠাটা বানিয়ে খেতে তো দারুণ লাগবে, আসলেই দারুণ হয়েছে। আপনারা ইচ্ছা করলে আপনারা নিজেরাও তৈরি করে এভাবে সহজ উপায়ে খেতে পারবেন। আর প্রথমেই আমি অল কড়াইতে অল্প একটু পানি দিয়েছি, কারণ কড়াইটাতে গরম হলে নারকেলটা দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে, সেই জন্য সামান্য একটু পানি দিয়ে আমি নারকেলটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে গুড় দিয়ে দিলাম, খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা দিয়ে আমি আর কিছুই এখানে দেওয়া লাগবে না, আর এলাচি দারচিনি কিছুই না দিয়ে কিন্তু গুড়ের গ্রানটা এত সুন্দর স্মেল আসে, আর কিছু না দিলেও চলবে। আর সেই জন্য আমি এই গুড়ের আর নারকেলের পুরটা বানানোর জন্য তৈরি হয়ে গেলাম। তো একটা বাটিতে আমি অবসর করে নিলাম। আর এখানে চালের গুঁড়াটা আমি একটু ভেজে নিচ্ছি। এই চমচমটা বানাতে হলে ভেজে নেওয়াটা সবচেয়ে বড় কাজ। আর এই চালের গুঁড়াটা ভেজে নেওয়ার পর আমি এখানে গরম পানি দিয়েছি। গরম পানি বলক আসার পর তালের পিউরিটা দিয়ে দিলাম। তালের পিউরিটা দেওয়ার পর কিন্তু আমি এই অল্প একটু লবণও দিয়ে দিয়েছি, কারণ আমি নারকেলের পুরের মধ্যে কোনো লবণ ব্যবহার করিনি, সেজন্য আমি চালের গুঁড়াটার মধ্যে আমি লবণ ব্যবহার করেছি। চালের গুঁড়াটা আমি দিয়ে দিলাম। এখানে এক কাপ থেকে দেড় কাপ চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়াটা দেওয়ার পর খুব ভালোভাবে সিদ্ধ হতে দিতে হবে। আর এই সিদ্ধ হওয়াটাই পিঠার মজার অর্ধেক অংশ। আর সেই পিঠাটা যদি আপনি মজা না লাগে তাহলে তো আপনার খেতেই ইচ্ছা করবে না। এর জন্য এই চালের গুঁড়াটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে চুলায় রেখে। একদম লো হিটে চুলাটা আমি রেখেছি। একদম অনেকক্ষণ লাগিয়ে আমি নাড়াচাড়া করে চালের গুঁড়াটা খুব সুন্দর করে আমি এখানে করে নিয়েছি একটা কায়ের মতন। আর এই ব্যাটারটা কিন্তু হাত দিয়ে ধরা যাবে না, এত গরম। আর গরম অবস্থায় এটাকে ইয়ে নরম করতে হবে, নরম একটা ডো তৈরি করতে হবে। আর সেই জন্য হাত না লাগিয়ে আপনারা ইচ্ছা করলে বেলুন দিয়ে চেপে চেপে সুন্দর করে একটা সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে পারবেন। আর এখানে মাঝে মাঝে আমি একটু চালের গুঁড়া দিয়ে দিচ্ছি যাতে হাতে না লাগে সেজন্য। আর সুন্দর একটা ব্যাটার তৈরি হয় হয়ে যাওয়ার পর দেখুন আমি কিভাবে বানাচ্ছি। এইভাবে বানিয়ে আপনারা যদি চমচমের শেপ দিয়ে সিদ্ধ করে ভাপে দিয়ে আপনারা রান্না করেন তাহলে একদম মনে হবে পুরাই চমচম বানা বানিয়েছি আমি। আর এই চমচমটা তালের পিউরি দিয়ে বানানোটা আমার কাছে খুব ভালো লেগেছে। যে তালের পিউরি দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যায়, সে অনেক কিছু বানানোর চেষ্টা করে আমি ভাবলাম যতক্ষণ তাল বাসায় থাকবে ততক্ষণ হয়তো আমি এক একটা এক এক সময় দিয়ে, এখন তো সিজন, সিজনের তালটা দিয়ে কিন্তু যে কোনো পিঠা বানালে ভালো লাগবে। আর সেই ভালো লাগাটা আপনাদের সামনে তুলে ধরতে পারলে তো আমি মহা খুশি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। ছোট্ট একটা কমেন্ট করে যাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, ভালো না মন্দ, সব ধরনের কমপ্লেন কিন্তু আপনারা দিতে পারেন। আর আমি কমেন্ট পড়তে খুব ভালোবাসি, সেই জন্য কমেন্টটা দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করার কারণটা হলো আমি যখনই ভিডিও দেই তখনই আপনাদের সামনে চলে আসবে আমার নোটিফিকেশানটা, এই জন্য অন রাখতে আপনাদের কাছে অনুরোধ করছি। আর সেই জন্য আমি পিঠাগুলি সবগুলি একই একইভাবে একই সাইজের করে করে নিচ্ছি। করে নেওয়ার পর কিন্তু আমি ভাপে দিয়েছি। ভাপে দেওয়ার সময় দেওয়ার আগে আমি দেখিয়ে দিলাম যে দেখুন আমার পিঠাগুলি কেমন হয়েছে। এখন আমি একটি হাঁড়ি বসিয়ে পানিতে একটি ছিদ্রযুক্ত বল দিয়ে দিয়েছি। বলের মধ্যে আমি একটা নেট বসিয়ে দিয়েছি যাতে পিঠাগুলি উঠাতে খুব সহজ হয়ে যায়, সেজন্য নেটটা ব্যবহার করলাম। আর আমি পানিটা যখন বয়েল হওয়া শুরু করলো তখনই কিন্তু আমি এই চমচমের শেপ দেওয়া পিঠাটা আমি দিয়ে দিলাম। সবগুলি দিয়ে দেওয়ার পর আমি ঢেকে দিব এবং ঢাকনার ছিদ্রটাও আমি বন্ধ করে দিব। ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিলে পুরা ভাপে পিঠাটা একদম সুন্দর হয়ে যাবে। আর এই সুন্দর পিঠাটা হয়ে যাওয়ার পর আমি টুথপিক দিয়ে আমি একটু দেখে নিব যে কেমন হয়েছে। আর সেইটা আমি দেখে নিয়েছি। দেখে নেওয়ার পর আমি পিঠাগুলি নামিয়ে একদম ঠান্ডা হওয়ার পর আমি সার্ভিং ডিশে দিয়ে দিলাম। দেওয়ার পর আমার পিঠাগুলি দেখুন, সবগুলি পিঠা কিন্তু ভালো হয়েছে, একটা পিঠাও ভিতর থেকে বের হয়নি, সবগুলি পিঠা ভিতরে রয়ে গেছে নারকেল আর গুড়ের অংশটা।